মানুষকে পায়ের নিচে পিষে মারল। এটা কি খুব ভালো ভালো খবর? সিরাজের রূপ মানে তার প্রেজেন্সটা কি কীরকম ইম্পর্টেন্ট ছিল। এই ছোট ছোট নন ইস্যুর পিছনে দৌড়িয়ে আজে বাজে কমেন্ট করে আমরা কিন্তু পুরো জিনিসটার পারপাসটা কি, ইয়েটা কি, সেটা তো আমরা বুঝলামই না, অ্যাপ্রিসিয়েট করার তো প্রশ্নই ওঠে না। আর যদি আমরা বলি আমাদের চর্চার কথা, আমরা ভয়ানক poor, absolutely poor, whether it is the state. কিছু মনে করবেন না সাংবাদিক ভাইরা, আমি আপনাদের থেকেও আমি কিন্তু যথেষ্ট আলোচনা আমি দেখিনি। এই যে সিরাজের জন্মদিন আসে, তার মৃত্যুদিন আসে, ওইভাবে কোনো আলোচনা আমার চোখে পড়েনি। এটা কি আমার ব্যর্থতা কিনা আমি জানি না। এটার ব্যাপারে আমি আমার একটা চাওয়া থাকবে যে সিরাজের ব্যাপারে আপনাদের একটু আর একটু উচ্চকিত হওয়া দরকার। সিরাজের প্রতি ভালোবাসা মানুষের কোনো শর্ত প্রযোজ্য না। বাংলাদেশে আমরা যারা কমার্শিয়াল ওয়ার্ল্ড থেকে আসছি, সব কিছুতে লিখে দিই শর্ত প্রযোজ্য, কিন্তু সিরাজের জন্য ভালোবাসা এখানে unconditional love. It is like the Queen of England. একবার কুইন অফ ইংল্যান্ডদের যারা হাজার বছরের সাম্রাজ্য তাদের, একবার এক রানী সম্পর্কে এক বক্তা কিছু খারাপ কথা বলে বেরিয়ে যাচ্ছিলেন, যে সিকিউরিটিতে যারা দাঁড়ানো ছিল সে যে সেই বক্তাকে গালে একটা চড় দিয়ে বলছে, this is for insulting the queen. সাধারণ মানুষের ভালোবাসা যদি এরকম মানে পরিপূর্ণ এবং আবেগপূর্ণ হয়, সেক্ষেত্রে এরকম স্ল্যাপই আসার কথা। বাংলাদেশের মানুষ বলেন, ভারতের মানুষ বলেন, যারা ভারত যারা সিরাজকে ভালোবাসে, যে যত সুন্দর নেগেটিভ ব্যাখ্যা দিক, নিচে লেখা থাকে আপনি যা বলার বলেন, I love my Sirajuddaulah, এটা তাদের একটা মানে একটা one liner, they draw with with this kind of conclusion যে আমি সিরাজকে ভালোবাসি। সেই সিরাজের সেই ইয়েটা মানে আলোচনাটা কিন্তু ওইভাবে হয় না, এবং আজকের প্রজন্ম ওইভাবে জানেও না সিরাজউদ্দৌলা কী করে গেছে এবং তার পরিস্থিতি, সে একটা পরিস্থিতির শিকার কী অবস্থা দেখেছে, তার চরিত্র নিয়ে ঘাটাঘাটি করে চোদ্দ মাসের একটা ইয়ে যুবক সে কীভাবে নির্মমভাবে মানুষের হাতে মারা গেল, সেই জিনিসগুলো কিন্তু সবাইকে জানতে হবে। আরেকটা জিনিস, ট্রেল অফ ট্রেচারি যেটা শুরু করে গেছিলো ইয়ে মীরজাফর, সেটা অনেকে বলে যে যুদ্ধ প্রথম তিন ঘন্টা খুব কঠিন যুদ্ধ হয়েছে, এইসব জায়গা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না, এইসব ব্যাখ্যাগুলো এইভাবে আজও পর্যন্ত আসেনি। পঞ্চাশ হাজার সৈন্য তিন হাজার সৈন্যর বিরুদ্ধে যুদ্ধ করতে কঠিন যুদ্ধ করলো তিন ঘন্টা, তারপর হারাতে পারলো না কেন? তাদের কি স্কিলের প্রবলেম ছিল, নাকি লিডারশিপের প্রবলেম ছিল, না নেতৃত্বের প্রবলেম ছিল? এই প্রশ্ন কেউ করে না, খালি বৃষ্টি এসে গেল, সব ভিজে গেল, এইসব কথা বলে। কোনো প্রিপেয়ার্ডনেস ছিল না, কোনো কিছু ছিল না। এটার জন্য তো সেনাপতি সাহেবরা তো কাজই করেননি, যারা দায়িত্ব পালন দায়িত্ব নিয়েছিলেন তারা সেই কাজটা করেননি, তারা কাজটা করেনি।